আমার ভাইরা, সূরা মুহাম্মদ আয়াত নাম্বার 28, রব্বুল আলামিন দ্বিতীয় নাম্বারে যে কথা বললেন, যালিকা বিআন্নাহুমুত্তাবাউ মা আসখাতাল্লাহ ওয়া কারিহু রিদওয়ানাহু ফাআহবাতা আমালাহুম। তাহলে এখন বুঝতে হবে, সামনে ইলেকশনের সময় আসছে, নামাজি লোক দেখে ভোট দিবেন না বেনামাজি দেখে ভোট দিবেন? আপনি বেনামাজিকে ভোট দিলেন আর তারা লুটপাট শুরু করে দিল। এই সপ্তাহে শুনলাম একজন ভূমিমন্ত্রী, তার বাড়ি নাকি বিদেশের মধ্যে 350। কত? কত? 350 বাড়ি। ওর লাগবে 3.5 হাত। এই 3.5 হাত রে ও প্রতিটার 10 গুণ করে বাড়ায় 350 বাড়ি করছে। ও মরবে না? কথা বলেন না, ও মরবে না? ওর বাড়ি ঘর দিয়ে কি হবে? ওর যদি টুকরা টুকরা করা হয়, তাও তো মনে হয় এক টুকরে একটা করে বাড়িতে ভাগা পায় না। এ বাড়ি ঘর দিয়ে কি হবে? 350 বাড়ি এক মন্ত্রীর, এটা চিন্তা করা যায়? আর আমরা ভাত পাই না, পেঁয়াজের দাম খাই 150 টাকা কেজি। হ্যাঁ, আমরা এটা বললেই আমাদের মারপিট শুরু হয়ে যায়, আমরা জঙ্গি হয়ে যাই, আমরা দেশদ্রোহী হয়ে যাই, জামাত শিবির হয়ে যাই, বিএনপি হয়ে যায়, অমুক হয়ে যায়, তমুক হয়ে যায়। এগুলাই তো ট্যাক্স ছিল খালি। আমার পাওনা আমি বুঝে নিব, এটা বলার কোনো অধিকার ছিল না। 350 বাড়ি এক মন্ত্রীর, তাহলে 300 পার্লামেন্টের আরো কি আছে? 300 পার্লামেন্ট মেম্বারের আর কি আছে? চিন্তা করা যায়? আমরা তাদেরকে ভোট দেব ইনশাআল্লাহ, এবারও প্রস্তুত থাকি। রাজি? কথা বলেন, কে কে দিবেন? কেউ দিবেন না। একটি কথা বলি, একজন মানুষ যত খারাপ হোক, জেনাখোর, সুদখোর, মদখোর, যাই হোক, লক্ষ্য রাখবেন লোকটা আল্লাহদ্রোহী কিনা। কি দ্রোহী কিনা? আল্লাহদ্রোহী কিনা, রসুল বিদ্বেষী কিনা, ইসলাম বিদ্বেষী কিনা, আলেম ওলামা বিদ্বেষী কিনা, ধর্ম নিয়ে বিদ্বেষ করে কিনা। যদি না করে, গুনাহের খাতা আপনি আল্লাহর দরবারে দিয়ে দেন। কার দরবারে? কার দরবারে? মদের গুনাহকে আপনি মাফ করার মালিক? কথা বলেন, আপনি মাফ করার মালিক? নো। তার গুনার সাইডটা আপনি এক সাইড করে দেন।
দিয়ে আপনি ওই নামাজি লোকটাকে অন্তত আপনি ভালোর দিকে নিয়ে আসেন, হয়তো সে ভালো পথ পেয়ে ভালো জায়গায় সে অবস্থান করে ভালো হওয়ার সুযোগ পেয়ে যাবে। আর আমরা কি দেখেছি? যতজন দেখেছি সৎ মায়ের মতো ব্যবহার করেছে আমাদের সাথে। কার ব্যবহার? কার ব্যবহার? সৎ মায়ের মতো ব্যবহার, যাতে আমি দাঁড়াইতে না পারি, আমাকে সবসময় পিঠে বেঁধেই নিয়ে বেড়াইছে, আর নিজের ছেলেকে হাঁটা শিখাইছে। কেন? ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামার, অফিস আদালত কে দেখবে যদি সে হাঁটতে না পারে? আমি সৎ মায়ের সন্তান, আমাকে শুধু পিঠে বেঁধে নিয়ে বেড়াইছে, আমি যদি হাঁটা শিখতে না পারি, আমি যেন চাকলা হয়ে পঙ্গু হয়ে বসে থাকি, তাহলে তো আমার দিন দুনিয়া কিছুই আর নাই। কথা ঠিক না? আমার ভাইরা, এই জন্য রব্বুল আলামিন বলেন, তোমরা কাদেরকে অনুসরণ করছো সেটা দেখার বিষয়। তোমরা যদি ভালো লোকদেরকে অনুসরণ করো, ভালো লোকদেরকে পথে বসাও, তোমরা যদি ভালো লোকদেরকে তোমাদের ইমামের জায়গায় বসাও, তাহলে তোমাদের আমলগুলো ঠিক থাকবে। আর যদি ভালো জায়গায় বসাইতে না পারো, ওদিকে সব লুণ্ঠন হয়ে যাবে। তুমি তাসবি নিয়ে টিপবা, তোমার তাসবির কোনো মূল্য থাকবে না। হেড অফিসে বসায়া আপনি শাখা ঘরের ভিতরে তাসবি টিপতেছেন, লাভ নাই তো, আপনাকে সব উঠাই নিয়ে যাবে এক খোসায়। কথা ঠিক কি না? তাহলে বোঝা গেল আল্লাহর পথকে অনুসরণ করতে হবে, দ্বীনের পথকে অনুসরণ করতে হবে। দ্বীনের পথ ছাড়া যদি ভিন্ন পথে আপনি অনুসরণ করেন, তাহলে অবশ্যই আপনার আমলগুলো দ্বিতীয় নাম্বারে বরবাদ হয়ে যাবে।